ঝামেলা কিছু চলতেছে, সেই ঝামেলাটা হলো আমার প্রতিষ্ঠানে একটা ট্রাস্টি বোর্ড, এটা প্রত্যেক ইউনিভার্সিটির থাকে।
সেটা একটু আমাকে জানাবেন কি ঝামেলাটা?
তো এই ট্রাস্টি বোর্ড আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে চালায় আসতেছি। আকস্মিকভাবে এই জয়েন্ট স্টক থেকে আমি আপডেটেড নিতে যেয়ে মাঝে একটা ক্রাইসিস হয় আমার ইউনিভার্সিটিতে, কিছু ছাত্র এটা সাথে আমার একটু হয়, সেটা নিয়ে আমি কিছুদিন ইউনিভার্সিটিতে যাই না আর কি। এটা মান অভিমানের ব্যাপার যে আমি যাব, তারপরেও যাব প্ল্যান করতেছি। এর মধ্যে হঠাৎ আমার নলেজে আসলো যে আমার জয়েন্ট স্টকে আমি আর কেউ নাই ওখানে, মানে ট্রাস্টি বোর্ডের থেকে আমি সহ আমার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ প্রথম দিকের যে আমরা পাঁচজন ছিলাম তারা সব বাদ, এখানে নূতন পাঁচজন ঢুকছে।
তার মানে একটা জালিয়াতি হয়েছে।
একেবারে জালিয়াতি, জালিয়াতি না শুধু
এই জালিয়াতিটা কে করেছে? এই জালিয়াতির মূল লোকটা কে?
এই জালিয়াতির আমি যেটা বুঝতে পারি সেটা হলো এই যে কয়জন ঢুকছে তার মধ্যে আমার ছেলের দুই ভাইরা ঢুকছে, তার মধ্যে একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, সে আবার জয়েন্ট স্টকে তার খুব প্রভাব, এবং সে এমনিতেও ঘুষ টুস দেয়া এইসব অপকর্মের সাথে জড়িত ছিল, সরকারি কর্মকর্তা হিসাবে তার কুখ্যাতি ছিল।
ওকে,
তো যাই হোক, সে ওর মধ্যে ঢুকছে এবং এই টোটাল আমাদের যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে, আমি তো আমার সর্বস্ব দিয়ে এই প্রতিষ্ঠানটা করছি, আমাকে এবং আমি যাদের সহযোগিতা নিয়ে করছি তাদের।
আচ্ছা, আমি একটু আপনাকে থামাচ্ছি এখন। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সর্বস্ব দিয়ে গড়ে তোলা প্রতিষ্ঠান থেকে আপনাকে সরিয়ে দিয়েছে আপনার ছেলের ভাইরা, যিনি একজন সাবেক ডিস্ট্রিক্ট জাজ এবং ওনার সঙ্গে জয়েন্ট স্টকে ওনার ভালো প্রভাব আছে, এগুলো করেছেন। তো এখানে আপনার ছেলের ভূমিকা কি? আপনার ছেলে কি জানতেন না?
ছেলে অবশ্যই জানতো, ছেলের চেয়ে এই ছেলের বউয়ের ভূমিকাটা বেশি, কারণ এইটা জালিয়াতিটা জানার পরে আরও পরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে আমি আরও আগে 94 সালে একটা ইন্ডাস্ট্রি করছিলাম এবং 2008-9-এ শ্যামলীতে এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ফ্লোর আর একটা নিচে একটা পার্ট, সব মিলাই প্রায় 10 কোটি টাকা বিনিয়োগ হয়েছিল ওখানে। তো ইউরোপিয়ান ইউনিভার্সিটির প্রথম ওই জায়গায় ক্যাম্পাসটা টেম্পোরারি ক্যাম্পাস ছিল, নূতন পার্মানেন্ট ক্যাম্পাসের আগে। তো টু my greatest surprise, ওই সমিতিরও আমি চেয়ারম্যান, কিন্তু পরবর্তীতে দেখি ওই তখন মালিক আমাদের রেজিস্ট্রেশন করে দেয় নাই, অ্যালটমেন্ট দিয়ে দিছিল এবং পজিশন দিয়ে দিছে যে ওই ব্যাংকের লোন আছে, কিছুদিন পরে রেজিস্ট্রেশন করে দেবো।
জি,
পরে খোঁজ নিয়ে দেখলাম যে রিসেন্টলি যে ওই জায়গা থেকেও ইউরোপিয়ান ইউনিভার্সিটির নামে এই ইটা কেনা স্পেসটা, এবং আমি vice chairman European University of Bangladesh, সেই হিসাবে এটারই করা। But to my greatest surprise যে এখান থেকেও আমরা ইউরোপিয়ান ইউনিভার্সিটি বাদ দিয়ে আমার ছেলের নামে এটাকে তারা রেজিস্ট্রেশন করে নিয়েছে।
আপনার ছেলে কজন?
একই ছেলে।
মানে আপনার একমাত্র পুত্র তার একমাত্র পিতাকে মানে জালিয়াতির মাধ্যমে বিভিন্ন প্রপার্টি থেকে উৎখাত করছে এবং আপনার প্রতিষ্ঠিত একটা বিশ্ববিদ্যালয় থেকেও আপনাকে সরিয়ে দিচ্ছে। উনি কি কোনো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, উনি কি কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার?
দিন টিচার তো দূরের কথা, সে জাস্ট গ্রাজুয়েশন করছে এইটুকুন আর কি,
আচ্ছা,
কারণ সে একাডেমিক না, সেই জন্যই তার জন্য আমি ওই একটা ইন্ডাস্ট্রি, আমি গার্মেন্টস সেক্টরে স্পেশালাইজ বলে টেক্সটাইল গভর্নমেন্টের টেক্সটাইল অ্যাডভাইজার ছিলাম, সেই ব্যাকগ্রাউন্ডের কারণে একটা জিপার ইন্ডাস্ট্রি আমার করছে।
জি। আচ্ছা, এই জিনিসগুলি জানার আগ পর্যন্ত আপনার সঙ্গে আপনার ছেলের সম্পর্ক কেমন ছিল?
আমি তো নর্মাল সম্পর্ক, আমি তো চিন্তাও করতে পারিনি যে আমার ছেলে এটার সাথে জড়িত হতে পারে।
তার মানে আপনি পুরো জিনিসটার সঙ্গে দায়ী করছেন আপনার ছেলের নীরবতা অথবা মৌন সম্মতি, ছেলের বউ এবং ছেলের বউয়ের যারা ফ্যামিলি।
আমার ছেলের বউ এবং তার ভাইরা ফ্যামিলি, তাদের চক্রান্তে ছেলে হয়তো কনসেন্ট দিয়ে গেছে বা জানতো বা জানতো না, আমি তাও জানি না।
জি,
বাট আমার এটা হলো যে আমি যখন জানতে পারছি তখন আমি রিয়্যাক্ট করছি, যার জন্য আমার আর বাসায় থাকাটা সেফ মনে হয় নাই।
তার মানে আপনি কি আপনি নিজের বাসায় এখন থাকেন না?
না না, আমি বাসায় থাকি না আরও প্রায় কয়েক মাস। আমার ছোট ভাই দেখছে যে আমার নিরাপত্তা, জীবনের হুমকি,
তাহলে আপনার বাসায় এখন কে থাকে?
তা ওই আমার ছেলে, ছেলের বউ ওরা থাকে।
তার মানে নিজের বাড়ির থেকে আপনি নিজের বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত করেছে আপনার ছেলে, আপনাকে আপনার ইন্ডাস্ট্রি থেকে উৎখাত করেছে, আপনাকে আপনার প্রপার্টি থেকে উৎখাত করেছে এবং আপনার প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে উৎখাত করেছে আপনার ছেলে, আপনার আপন ছেলে।
হ্যাঁ, আমার ছেলে, আমার একমাত্র ছেলে।
আমি এরকম কখনো শুনিনি এর আগে কখনো, আমার কাছে বিষয়টা অবিশ্বাস্য লাগছে। যাই হোক, যদি হয়ে থাকে অবশ্যই হয়েছে, আপনি নিশ্চয়ই আপনার সন্তান সম্পর্কে ভুল বলবেন না। তো আপনি কি এটা নিয়ে, এই যে আপনাকে উৎখাত করলো বিশ্ববিদ্যালয় থেকে এবং সম্পূর্ণভাবে বেআইনি ভাবে করলো, এই জন্য কি আপনি আদালতে দ্বারস্থ হয়েছেন?
আমি আদালতেও কেস করছি, আবার জয়েন্ট স্টকেও দরখাস্ত দিছি।
আদালতে সেই মামলা এখন কোন পর্যায়ে আছে?
আদালতের মামলা ওই যে ডিস্ট্রিক্ট জাজ সে তদবির করে টোরে আমাদের লোয়ার লেভেলে থেকে উঠতে উঠতে সুপ্রিম কোর্টে হিয়ারিং আগামী সপ্তাহে ফাইনাল হিয়ারিং হবে
সুপ্রিম কোর্টের আগ পর্যন্ত কি আপনি হাইকোর্টে কার পক্ষে রায় ছিলেন?
আমার পক্ষে। এবং হাইকোর্ট এই রায়ও দিছে যে আগামী 6 মাস ফাইনাল হিয়ারিংয়ের আগ পর্যন্ত, ফাইনাল জাজমেন্টের আগ পর্যন্ত আমি ওই জায়গায় অফিস করব।
জি জি। তা আপনি কোনো অফিস করছেন হাইকোর্টের রায় নিয়ে?
না, আমি করতেছি না এই জন্য যে ওই 6 মাস আমি এটার মূল মালিক, আমি 6 মাস করব, তারপরে আবার কোথায় যাব? সেই জন্য আমি চাচ্ছি যে এটার ফাইনাল হিয়ারিং করে তারপরে যাব
আচ্ছা, তার মানে আদালতের রায় এ পর্যন্ত যতগুলি পেয়েছেন আপনার পক্ষে এসেছে।
আমার পক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা নিয়ে কি আপনারা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনে গিয়েছিলেন?
ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনকেও জানাইছি প্রত্যেক লেভেলে আমি যে এই এই অবস্থান, এই অবস্থান,
কারণ এতদিন যে এত বছর ধরে তো আপনি এটা চালাচ্ছিলেন,
তারা হ্যাঁ আমি চালাচ্ছিলাম এবং হ্যাঁ নাই হয়ে গেলাম।
তো হঠাৎ করে আপনি নাই হয়ে গেলেন। আচ্ছা, এখন আমার এখানে যে সন্দেহটা আছে, তার মানে আমি মোটামুটি যেটা বুঝলাম যে আপনার ছেলের যারা শ্বশুরবাড়ির ফ্যামিলি, তারাই বেসিক্যালি এই কাজের নাটের গুরু, এবং তার সঙ্গে আপনার ছেলেও জড়িত আছেন।
জি জি, নাটের গুরু
সবাই মিলে আপনাকে আপনার সমস্ত প্রপার্টি থেকে উৎখাত করেছেন।
ছেলের বউ, হ্যাঁ ছেলের বউ হলো সবচাইতে বেশি ক্রিটিক্যাল রোল প্লে করছে এখানে।
তো ছেলের বউ কি আর কি করেছে বলুন তো?
আরেকটা জিনিস আপনার বলে রাখি, সেটা হলো যে এই বিশ্ববিদ্যালয়ের যে ওল্ড ক্যাম্পাস শ্যামলী,
জি।
এটা তারা যেহেতু ওই ডেভেলপারের বাড়িতে, ওদের দেশের বাড়ি, আমার কেনা ইউনিভার্সিটির প্রপার্টি তারা তাদের নামে রেজিস্ট্রেশন করে নিয়ে গেছে।
হুম। হ্যাঁ। আর আপনার যে ইন্ডাস্ট্রি, ওটা কি অবস্থা?
আর ইন্ডাস্ট্রিটা,
আপনার একটা মধ্যে সম্ভবত পোশাক নাকি
জি না, এটা একটা জিপার ইন্ডাস্ট্রি, জিপার ওই অ্যাক্সেসরিজ আর কি, গার্মেন্টের।
জিপার ইন্ডাস্ট্রি। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এই ইন্ডাস্ট্রিটার, এটারও আমি 80% শেয়ারের মালিক হিসাবেই এটা রেজিস্ট্রেশন।
জি। হুম হুম।
আর আমার ছেলের বউ ছেলে টেলে এরা ডাইরেক্টর হিসাবে আছে, ছোট ইয়া হিসাবে। খোঁজ নিয়ে পরে জানলাম যে এটাতেও আমি
বাহ, আপনি এটা 80%-এর মালিক, আপনাকে আউট করে কিভাবে?
নাই, মানে ওই আসি ওই আমার ছেলের বউ, সে ওইটার মালিক এবং তার সাথে ওই তার পরিচিত ওই আমার ছেলে
মানে আপনি কোথাও না, এটার মধ্যে 1% আপনার আর নাই আর।
না, এখন আর আমি ওরা যেটা বললো আর কি লেটেস্টটাতে আমি নাই।
তো আপনাকে আপনার আপনার শেয়ার অন্যরা কিভাবে নিল?
সেটাই তো আমার প্রশ্ন যে জয়েন্ট স্টকে, সেজন্যই আমি কমপ্লেন করলাম যে এটা কি করে হয়।
ওরা কি বলে?
ওরা বলে যে তারা তো সই দিচ্ছে, সব কিছু করছে তারা।
বা সই দিলে আপনি যখন দেবেন আপনার ওখানে টিপসই লাগবে না,
এবং আমি ওটাও বলছি যে আমি তো কখনো এটা করতে যে আসিনি আমি, আর টিপসই তো আমি দিইনি।
তাহলে চেক করে নিতে হয়।
না, সেই তো সেটা ওই ইয়াতে ওরা আবার পাঠাইছে ইয়াতে এনএসআইতে, এটা ইয়া প্রক্রিয়াধীন আছে আর কি।
আচ্ছা, তার মানে আপনি আপনার যেভাবে আপনাকে তারা আউট করছে এটাকে আপনি মেনে নেননি, আপনার এটা আইনানুগ প্রতিবাদ করছেন আপনি।
চ্যালেঞ্জ করছি আমি। না না, আমি চ্যালেঞ্জ করছি।
আচ্ছা, এখন আমি আমার পয়েন্টে একটু আসি। আপনার কি মনে হয় যে এই প্রবাসের যে ওই যে ব্ল্যাকমেলার, তাকে আমি ব্ল্যাকমেলারই বলবো, এই ব্ল্যাকমেলার যে কাজগুলি করেছে, এই রিপোর্টের মধ্যে আপনার সঙ্গে আমাকে জড়ানোর ক্ষেত্রে আপনার ছেলে অথবা বর্তমান যারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, তারা কোনো ভূমিকা রাখতে পেরেছে, এই ধরনের কিছু শুনেছেন আপনি?
তারা, আমি যতদূর শুনছি, তারা কয়েক কোটি টাকা বিনিয়োগ করে ওকে দিয়ে এটা করাইছে পরিকল্পিতভাবে।
ও, তার মানে ইলিয়াস হোসেনকে ওরা কয়েক কোটি টাকা দিয়েছে।
আমার শুনছি আর কি,
আচ্ছা, আপনার শোনাটা কি আপনার কাছে অথেন্টিক মনে হয়?
কয়েক না হলে কোটি টাকা দিছে। এটা
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখন আদালতে হারার পর চূড়ান্ত যখন যাবে, ওর আগে তারা নানাভাবে সোসাইটিতে আপনাকে ডিফেন্ড করার একটা চেষ্টা করতে,
প্রচেষ্টা চালাচ্ছে এবং সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। এবং এমন অবস্থা যে বিভিন্ন জায়গায়, ইভেন ইউজিসির মতো জায়গায় তারা বলে আসছে যে ওনার মাথা ঠিক নাই, ওনার বয়স হয়ে গেছে, ওনার মরে যাওয়া উচিত, উনি বাঁচাটাই এখন দেশের জন্য বা আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর, ফ্যামিলির জন্য ক্ষতিকর,
মানে আপনার বেঁচে থাকাটা প্রশাসনের ক্ষতিকর, এটা তারা বলতেছে।
ক্ষতিকর।
পেছনে তারা কি কোনো মেডিকেল রিপোর্ট জমা দিয়েছে আপনার মানসিক সুস্থতা সম্পর্কে?
আল্লাহ জানে।
আপনার কি মনে হয় আপনি কি মানসিকভাবে সুস্থ?
দেখেন, আমি একজন মুক্তিযোদ্ধা, গোপালগঞ্জের মতো জায়গায় আমি স্বাধীন করছি। আমি এখনও এই বিশ্ববিদ্যালয় শুধু না, আমি ব্র্যাডফোর্ড ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছি, আমি নিউজিল্যান্ডের ওটাগো ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছি এবং বাংলাদেশের কান্ট্রি ডাইরেক্টর ছিলাম ওয়ার্ল্ড ব্যাংকের দীর্ঘ 16 বছর। এখনও তারা আমার এই যে নিট গার্মেন্টস সমিতি বলেন, বিজিএমইএ বলেন, কোনো ক্রাইসিস হলে তারা আমাকে তাদের সবচেয়ে নির্ভরযোগ্য পরামর্শক হিসাবে আমার পরামর্শ নেয়। বিনা পয়সায় আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো পয়সা নেইনি, বাট পরামর্শ দিয়ে যাচ্ছি। কারণ আমি যেহেতু বাংলাদেশের প্রথম টেক্সটাইলের পিএইচডি, আমি মস্কো টেক্সটাইল ইউনিভার্সিটি থেকে প্রথম টেক্সটাইলে পিএইচডি করি বাংলাদেশের। ফলে আমি দেখলাম যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি আমার দেশের জন্য কিছু করব, যার জন্য বিদেশে এত লোভনীয় পদ বা ওটাগো ইউনিভার্সিটিতে আমি ফুল প্রফেসর হয়েছি মাত্র এই 33, 34, 35 বছর বয়সে। তো সেই 35 বছরের যুবক, তার ওই সময় নিউজিল্যান্ড থেকে আসা এবং বাংলাদেশের টাকায় 67,000 টাকা 1982-84 সালে।
তার মানে আপনার একটা খুবই মানে গোল্ডেন পাস্ট আছে।
হ্যাঁ, তো
আমরা একটা কিন্তু প্রশ্নটা হচ্ছে, মেধাবী লোক কিন্তু অনেক সময় তার মানে মানসিকভাবে সে ভারসাম্য হারায়। তো আপনার কি মনে হচ্ছে, আপনার যারা বন্ধু বান্ধব আছে, আপনার ফ্যামিলি আরো যারা আছে, ভাইকে যারা আছে, তারা কি কখনো আপনাকে বলেছে আকার ইঙ্গিতে যে আপনি মানসিক ভারসাম্য হারিয়েছেন কিনা?
ভারসাম্য হারানো তো দূরের কথা, বরং তারা আমাকে সবচেয়ে ব্যালেন্সড চরিত্রের একজন মানুষ মনে করে।
তা অবশ্যই ব্যালেন্স। আমি আপনাকে খুব শক্ত চরিত্র মনে করছি।
কোনো বিপদে আপদে কোনো কিছু হলে, কোনো ক্রিটিক্যাল কোনো ইস্যু হলে আমি তাদেরকে সৎ পরামর্শ।
না, আমি আপনাকে খুব শক্ত লোক মনে করি এই কারণে যে আপনার আপন সন্তান, আপন ছেলে, একমাত্র ছেলে এবং ছেলের ফ্যামিলি, ছেলের বউ আপনার সঙ্গে এমন একটা আচরণ করার পরও আপনি যে ঠান্ডা মাথায় আমাদের সঙ্গে কথা বলতেছেন, এতেই প্রমাণিত হয় যে আপনি খুবই শক্ত মানুষ এবং আপনি এত সহজে ভেঙে পড়ার লোক না এবং আপনি ফাইট করছেন। আমি